আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, আজ আলোচনা করব রা হরফের পুর বারিক নিয়ে। রা একটি হরফ, এটা কখনো পুর হয় আবার কখনো বারিক হয়। আসুন আমরা জেনে নেই কখন পুর হয় এবং কখন বারিক হয়। প্রথমে আমরা জেনে নেব রা কখন বারিক হয়। রা বারিকের অবস্থা আল কাউলুছ ছদীদে মাত্র তিনটি দেয়া আছে। আমরা এই রা বারিকের অবস্থাগুলো যদি জেনে নেই, আমরা রা পুরের অবস্থাগুলো সহজে বুঝতে পারবো এবং জানতে পারবো। দর্শক, আসুন আমরা জেনে নেই। সর্বপ্রথম জের হচ্ছে বারিকের আলামত। রার নিচে যদি জের হয় তাহলে এই রা বারিক হবে। এখন প্রশ্ন হতে পারে যে পুর এবং বারিক কি? পুর হচ্ছে একটু মোটা করে পড়া, আর বারিক হচ্ছে একটু চিকন আওয়াজে পড়া। যেমন র, এর উপর যদি আমি জবর দিয়ে পড়ি, র জবর র, আর এর নিচে জের দিয়ে পড়ি র জের রি, র জের রি, রি পড়া যাবে না, র জের রি আর র জবর র। এইভাবে একটু মোটা করে পড়ার নাম হচ্ছে পুর, আর চিকন আওয়াজে পাতলা আওয়াজে পড়ার নাম হচ্ছে বারিক। এখন আমরা জানলাম যে জের হচ্ছে মূলত বারিকের আলামত। রার নিচে যদি জের থাকে তাহলে এই রা বারিক হবে, এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত, রা সাকিন, রা সাকিন করলাম, তার আগের অক্ষরে যদি জের থাকে তাহলে রা বারিক হবে। দুই নম্বর শর্ত, রা সাকিন তার আগের অক্ষরে জের থাকলে রা বারিক হবে। তিন নম্বর শর্ত দেখি, রা সাকিন তার আগের অক্ষরে ইয়া সাকিন, যেমন কাদির, কাদিরুন শব্দটা আমি কাদির বলে থামলাম, রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষরে ইয়া সাকিন হয়ে গেলেই, যদিও এখানে তার আগের অক্ষরে জের আছে রা বারিক হওয়ার কথা, কিন্তু রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে জের, এখানে বারিক হবে। শর্ত হচ্ছে রা সাকিনের আগের অক্ষরে যদি ইয়া সাকিন হয়ে যায়, এই রাটা নিঃসন্দেহে বারিক হয়। যেমন আরেকটা উদাহরণ আমরা দিতে পারি, খা ইয়া রা, খাইরুন, খাইরুন। এখানে আমি যদি থামি, খাইর বলে থামি, তাহলে পুর হবে না বারিক হবে? এখানে দেখুন রাপুরের একটা শর্ত আছে যে রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে জবর বা পেশ থাকলে রাপুর হয়। এই শর্ত মতে রাপুর হওয়ার কথা, কিন্তু এখানে রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষরে ইয়া সাকিন হয়ে যাওয়ার কারণে এই রা এখানে বারিক হবে, এটাকে পুর করে পড়া যাবে না। দর্শক, আশা করি রা বারিকের অবস্থা বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব রা পুরের যে অবস্থাগুলা, এগুলো আমরা জানব।
দর্শক, রা পুর হয় কখন? এক নাম্বার শর্ত, এক নাম্বার এক নাম্বার শর্ত হচ্ছে রার উপর জবর বা পেশ থাকে। এই যে একটা রা, এর উপর জবর থাকবে অথবা পেশ থাকবে, যে কোনো একটা। যেমন রা জবর রা, রা পেশ রু, জবর বা পেশ থাকবে, রা পুর হবে। দুই নাম্বার রা সাকিন, দুই নাম্বার রা ওয়াকফের কারণে রা সাকিন হবে, তার আগের অক্ষরে জবর বা পেশ থাকবে। যেমন বাররুন, বার, বারা জবর বার, অথবা বুর, বা রা পেশ বুর। রা সাকিন হবে, তার আগের অক্ষরে পেশ থাকবে, অথবা রা সাকিন হবে, তার আগের অক্ষরে জবর থাকবে, এই রাটা পুর হবে। তিন নাম্বার হচ্ছে রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষরে জবর বা পেশ থাকবে। যেমন আল কামারু, আল কামারু, আল কামার, রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষরে জবর আছে। আদ দুবুরু, আদ দাল বা রা, দু বুরু, দুবুর বলে থামলাম, এখানে রা ওয়াকফের কারণে সাকিন হয়েছে, তার আগের অক্ষরে পেশ আছে, রা ওয়াকফের কারণে আল কামার থামলাম ওয়াকফের কারণে, রা সাকিন হয়েছে, তার আগের অক্ষরে জবর আছে, এখানে রা পুর হবে। চার নাম্বার শর্ত হচ্ছে রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে জবর বা পেশ থাকলে এই রাটা পুর হবে। আমি আবারও বলছি, রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে জবর বা পেশ থাকলে এই রা পুর হবে। যেমন ওয়াল আউসরি, ওয়াল আইন সোয়াদ রা, ওয়াল আউসরি। দেখুন ওয়াল আউসর বলে থামলাম, রাকে আমি ওয়াকফ করলাম, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে জবর আছে, এই রাটা পুর। আবার ইন্নাল ইনসানা লাফি, লাফি খুসরিন, খাসিন পেশ খুসরা দুই জেরিন খুসরিন। আমরা এখানে যদি থামি যে ইন্নাল ইনসানা লাফি খুসর, রা ওয়াকফের কারণে সাকিন করলাম, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে পেশ। দেখুন রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে পেশ, রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর সাকিন, তার আগের অক্ষরে জবর। এই শর্তে যদি হয় তাহলে এই রাটা পুর হবে। এটা হচ্ছে পুরের চার নাম্বার, রা পুরের চার নাম্বার স্তর।
রাপুরের পাঁচ নম্বর শর্ত হচ্ছে যে রা সাকিন তার আগের অক্ষরে ওয়াও সাকিন অথবা আলিফ সাকিন, যেমন আব রার, আব রার, আবরার, আবরারু, শাকুরু, শাকুরু, আবরার। হ্যাঁ, আবরার বলে রা আমি সাকিন করলাম, রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষর আলিফ, আলিফ সাকিন, মানে আলিফ খালি থাকার নামই সাকিন। আবার রা ওয়াকফের কারণে সাকিন, তার আগে ওয়াও সাকিন, ওয়াও সাকিন এবং আলিফ সাকিন হয়ে গেলে এই রাটা পুর হবে। আর ইয়া সাকিন হয়ে গেলে এটা রা সাকিন, তার আগের অক্ষরে ইয়া সাকিন হয়ে গেলেই বারিক। আর রা সাকিন তার আগের অক্ষরে আলিফ সাকিন অথবা ওয়াও সাকিন হইলে এই রা পুর হবে। এখানে আরেকটি কথা বলতে হয় যেটি না বললেই নয়। বিষয়টি হচ্ছে যদি অস্থায়ী জেরের পরে রা আসে তাহলে সেই রা পুর হবে না বারিক হবে। যেমন শব্দটা ছিল মূলত আম ইর তা বু, আম ইর তা বু। হ্যাঁ, এখানে দেখুন রা সাকিন আবার মিম সাকিন, মিম সাকিন আছে, রা সাকিন আছে, দুইটা সাকিন একত্রিত হয়েছে। এখন দুইটা সাকিন যদি একত্রিত হয়ে যায় এটা আমাদের উচ্চারণ করতে খুবই অসুবিধা হয়। এখন হেদায়েতুন নাহুর কায়দা মতে যদি দুই সাকিন একত্রে চলে আসে, প্রথম সাকিনকে জের দিয়ে তখন পড়তে হবে। তখন সাকিনকে এখানে একটা সাকিনকে যদি আমরা হরকত না দিই আমরা পড়তে পারবো না। আর যদি সাকিনকে হরকত দিতেই হয় তাহলে প্রথম সাকিনকে জের দিয়ে পড়তে হয়। তাহলে আমরা এই প্রথম সাকিনটাকে আমরা জের দিয়ে পড়ি, আমির তাবু। পড়লাম কি? আমির তাবু। এখন এই যে জেরটা আমরা দিলাম এটা স্থায়ী নাকি অস্থায়ী জের? নিঃসন্দেহে এটা হচ্ছে অস্থায়ী জের, এটা কোনো স্থায়ী জের নয়। এখন অস্থায়ী জেরের পরে যদি রা সাকিন আসে এই রাকে পুর করে পড়তে হয়, আমির তাবু, আমির তাবু। রাপুরের ছয় নম্বর যে নিয়মটা, এটা হচ্ছে যে স্থায়ী জেরের পরে, স্থায়ী জেরের পরে যদি রা আসে এবং পরের হরফটি ইস্তেআলার হরফ হয়, কাছাকাছি একই শব্দে যদি ইস্তেআলার হরফ হয় এই রাপুর হবে। যেমন মির সোয়াদ অথবা কির তোয়াস। দেখুন মির সোয়াদ, এখন রা সাকিন তার আগের অক্ষরে আসল জের, কাসরায়ে আসলি, রা সাকিন তার আগের অক্ষরে আসল জের। এখন এটা মূলত বারিক হওয়ার কথা, কিন্তু এরপরেই একই শব্দে মির সাদ এক শব্দ, এই সারাটা এক শব্দ, একই শব্দে ইস্তেআলার হরফ আসার কারণে এই রাটা আর বারিক হবে না, এটা হয়ে যাবে পুর। এখানে দেখুন যে রা সাকিন তার আগের অক্ষরে একই শব্দে ইস্তেআলার হরফ আসার কারণে, এই যে এই যে তোয়া, এটা ইস্তেআলা হরফ আসার কারণে এই রাটাকে এখন আর আমরা বারিক পড়ব না, এটাকে আমরা পুর পড়ব। এটা হচ্ছে রা পুরের ছয় নম্বর কারণ হচ্ছে এটা, যে রা সাকিন তার আগে যদি আসল জের থাকে, অস্থায়ী জের থাকলে তো পুর হবেই, আসল জের থাকে, কিন্তু পরবর্তীতে একই শব্দে যদি ইস্তেআলার হরফ আসে তাহলে এটা হবে পুর, এটা হবে পুর। এখানে একটি প্রশ্ন যে কুল্লু ফিরকিন, কুল্লু ফিরকিন, ফিরকিন, কুল্লু ফিরকিনের রা পুর হবে নাকি বারিক হবে? আসুন আমরা সহজেই জেনে নেই যে রা সাকিন তার আগের অক্ষরে কাসরায়ে আসলি অরিজিনাল জের, কিন্তু পরের হরফটা ইস্তেআলার হরফ আছে। এখন ইস্তেআলার হরফের নিচে জের আছে, এখন এটা পুর হবে না বারিক হবে? কেউ কেউ বলেছেন যেহেতু ইস্তেআলার হরফ এসে গেছে এটা পুর হবে। আবার কেউ কেউ বলেছেন ইস্তেআলার হরফের নিচে যেহেতু জের রয়েছে, আর জের থাকার কারণে এটা বারিক হয়ে যাবে, এটা পুর পড়া যাবে না। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হচ্ছে যে কুল্লু ফিরকিনের রা হবে বারিক, যেহেতু রা সাকিনের পরের অক্ষরেই পরের হরফে ইস্তেআলার হরফ এসেছে এবং ইস্তেআলার হরফটি জের বিশিষ্ট হওয়ার কারণে এটা বারিক হবে, এটাকে আমরা পুর পড়ব না। আরেকটি বিষয় দেখুন, উদখুলু মিসরা ওয়া আইনুল খিত্র, উদখুলু উদখুলু মিসরান ওয়া আইনুল কিতরি ওয়া আইনুল হ্যাঁ উদখুলু মিসরান। হ্যাঁ, এখন এই যে মিসরানের রা পুর হবে নাকি বারিক হবে, আবার আইনুল কিত্রির রা পুর হবে নাকি বারিক হবে? দেখুন সম্মানিত কারি সাহেবগণ এখানে সুন্দর একটি সমাধান দিয়েছেন যে উদখুলু মিসরান, এখানে দেখুন মিশ্র বলে আমি থামলাম, ওয়াকফ করলাম, এখানে রাটা হবে ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষরে ইস্তেআলার হরফ। এখানেও রা ওয়াকফের কারণে সাকিন, তার আগের অক্ষরে ইস্তেআলার হরফ। তো এই উভয়টাতে ইস্তেআলার হরফ আছে। এখন রা পুর হবে নাকি বারিক হবে? সম্মানিত কারি সাহেবগণ, কেউ বলেছেন পুর হবে, কেউ বলেছেন বারিক হবে। অবশেষে সিদ্ধান্ত উপনীত হলেন যে উদখুলু মিশ্রানের রা হবে পুর এবং ওয়াইনুল কিত্রের রা হবে বারিক। এর একটা সুন্দর কারণও তারা বলেছেন যে উদখুলু মিশ্রান এটা মিলিয়ে পড়ার সময় রার উপর জবর থাকে, তানবিন থাকে দুই জবর, এজন্য এটাকে আমরা পুর পড়ব। আর ওয়াইনুল কিত্রি মিলিয়ে পড়ার সময়, ওয়াসল করার সময় এই রার নিচে জের থাকে, যার কারণে জেরের দিকে লক্ষ্য রেখে আমরা ওয়াইনুল কিত্রের রাকে আমরা বারিক পড়ব। আশা করি বুঝতে পেরেছেন। এবার একটি প্রশ্ন যে মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। এখন মিন শাররি, শাররি বলতে এখানে রা এর উপর তাসদিদ আছে আর নিচে জের আছে। এখন এই শাররির রা পুর হবে নাকি বারিক হবে? আমার কাছে একটি প্রশ্ন এসেছে যে শাররুন শব্দের রা পুর হবে নাকি বারিক হবে। অনেকে বলেন যে, অনেকে এইরকম যুক্তি দেখান যে মূলত শাররুন শব্দটা হচ্ছে এইরকম, শিন রা জবর সার, রাজের রি, শাররি শব্দটা এরকম। আসলে শাররুন শব্দের অর্থ হচ্ছে মন্দ বা খারাপ। হ্যাঁ, অনেকে বলেন যে শিন রা জবর সার, তে যেহেতু রা সাকিন তার আগের অক্ষরে জবর আছে, রা পুর হবে, এটা বারিক হবে। শাউর রি, শাউর রি, অনেকে বলে থাকেন এরকম যে না, মূলত শব্দটাই হচ্ছে শাররুন, এক শব্দ, শব্দটাই হচ্ছে শাররুন, এক শব্দ এটা। হ্যাঁ, যেহেতু রার নিচে জের চলেই এসেছে, এখানে পুর পড়ার কোনো অবকাশ নাই, এখানে অবশ্যই অবশ্যই এটাকে বারিক পড়তে হবে। আপনাদের মনে প্রশ্ন আছে যে কেন বারিক পড়ব? আসুন আমরা সিলেটের প্রখ্যাত কারি রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহের সুযোগ্য নাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব আল্লামা আহমদ হাসান চৌধুরী শাহান সাহেবের কণ্ঠে তিলাওয়াত
قل أعوذ برب الفلق من شر ما خلق।
শুনলেন। তিলাওয়াত কেমন লেগেছে? শুনলেন তিলাওয়াত কেমন লেগেছে আপনাদের? নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন যে মিন শাররি মা খালাক এই শব্দটা নিঃসন্দেহে এই রাটা বারিক হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।